কোরআনের কোন আয়াতে উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল উম্মার মধ্যে শ্রেষ্ঠত্বের ঘোষণা দেয়া হয়েছে? ক সূরা আল ইমরান আয়াত নম্বর 110, খ সূরাতুল বাকারা আয়াত নম্বর 110, গ সূরা আল ইমরান আয়াত নম্বর 103, ঘ সূরা আল আনআম আয়াত নম্বর 103।
আলহামদুলিল্লাহ, উত্তর ক, সূরা আলে ইমরান আয়াত নম্বর 110।
লক করে দেব।
ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক সূরা আল ইমরান আয়াত নম্বর 110। আলহামদুলিল্লাহ। খ্রিস্টীয় কোন শতাব্দীতে সিন্ধু বিজয়ের মাধ্যমে মুসলিমরা ভারত উপমহাদেশে প্রবেশ করে? ক সপ্তম শতাব্দীতে, খ অষ্টম শতাব্দীতে, গ একাদশ শতাব্দীতে, ঘ ত্রয়োদশ শতাব্দীতে।
আলহামদুলিল্লাহ, আমরা জানি যে 712 সালে সিন্ধু বিজয় হয়েছে, অতএব উত্তর হবে খ, অষ্টম শতাব্দীতে।
খ অষ্টম শতাব্দীতে। লক করে দেব।
ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক খ অষ্টম শতাব্দীতে। আপনি যে উত্তরটি দিয়েছেন আব্দুর রাজ্জাক ভাই, আপনার উত্তরটি এবারও সঠিক হয়ে। কোন মুসলিম চিকিৎসা বিজ্ঞানী সর্বপ্রথম শিশু রোগ সম্পর্কে গ্রন্থ প্রণয়ন করেন? ক আবুল কাশেম জাহরাভি, খ ইবনে সিনা, গ ইবনুল হাইসাম, ঘ আবু বকর আর রাজি।
আলহামদুলিল্লাহ, উত্তর ঘ, আবু বকর আল রাজি।
আবু বকর আর রাজি। লক করে দেব।
ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক ঘ আবু বকর আর রাজি। আমাদের ভাই আব্দুর রাজ্জাক যে প্রশ্নের উত্তরটি দিয়েছেন, উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।